কফি হাউসের সেই আড্ডাটা আজার নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজার লিখিলে প্যারিসে মহিদুল ঢাকাতে নেই তার আজ কোন খবরে গ্র্যান্ডের গিটারিস গোয়ানিস সুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলাগারো দেয় আছে রমারায় অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সার জীবন করেনি তাকে ক্ষমা হায় কফি হাউসের সেই আড্ডাটা জারেনি আজার নি আজ শুধু সবচেয়ে সুখে আছে শুনেছি তো লাখপতি শামিতার হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে বাড়ি গাড়ি সব কিছু দামিতার আর্ট কলেজের ছেলে নিখিলে সান্নাল বিজ্ঞাপনের ছবি আঁকত আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো কফি হাউসের সেই আড্ডাটা আজারে নেই কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজারনি একটা টে দিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণুদে দে কখনো জমিনিরায় এই নিয়ে তর্কটা চলতো রোদ ঝড় বৃষ্টিতে যেখানে যে থাকুক কাছের ঠিক সে জুটতাম চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম কফি হাউসের সেই আড্ডাটা আজার নেই আজার নে কবি কবি চেহারা কাঁধেতে ঝোলানো ব্যাগ মুছে যাবে অমলের নামটা একটা কবিতা তার হলো না কোথাও ছাপা পেল না সে প্রতিভার দামটা অফিসে সোশালে থেমি চার নাটকে রমা অভিনয় করতো কাগজে রিপোর্টার মিদুলসেরও যে কি লিখেছে তাই শুধু পড়ত কফি হাউসের সেই আড্ডাটা যারে কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ সেই সাত জনটা তবু আছে সাতটা নেই একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালিনী কত স্বপ্নের রোদ ওঠে এই কফি হাউসে কত স্বপ্ন মেঘে ঢেকে যায় কতজন এলো গেলো কতজনই আসবে কফি হাউসটা শুধু থেকে যায় কফি হাউসের সেই আড্ডাটা আজারেনি আজারেনি কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ ছায় হারিয়ে গেল সোনালি বিকেল সে আজ